36, sura yasin, রুকু ৫, আয়াত ৮৩, মক্কি। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। ইয়াসিন, সাক্ষী এই প্রজ্ঞাময় কোরআন, তুমি অবশ্যই রসুলদের একজন, তুমি নির্ভুল সত্য পথের অনুসারী। মহাপরাক্রমশালী পরম দয়াময় আল্লাহর কাছ থেকে এ কিতাব অবতীর্ণ হয়েছে, যাতে তুমি এমন এক জাতিকে সতর্ক করতে পারো যাদের বাপদাদাদের ইতিপূর্বে সতর্ক করা হয়নি, ফলে তারা সত্য মিথ্যার ব্যাপারে অসচেতন। তবে সহজাত বিচার বুদ্ধি প্রয়োগ না করায় এরা বিশ্বাস স্থাপন করবে না। ওদের অধিকাংশের জন্যেই শাস্তি অবধারিত। আমি ওদের গলায় চিবুক পর্যন্ত বেরি পড়িয়েছি, ফলে তারা ঊর্ধ্বমুখী হয়ে আছে। আমি ওদের সামনে ও পেছনে দেয়াল তুলে দিয়েছি এবং ওদের দৃষ্টিকে পর্দা দিয়ে ঢেকে দিয়েছি, ফলে তারা সত্যকে দেখতে ও বুঝতে পারে না। তুমি ওদের সতর্ক করো আর না করো, ওদের কাছে দুটোই সমান, ওরা বিশ্বাস স্থাপন করবে না। হে নবী, তুমি শুধু তাদেরকেই সতর্ক করতে পারবে যাদের হৃদয় সত্য শুনতে প্রস্তুত এবং না দেখেও যারা করুণাময় আল্লাহ সম্পর্কে সচেতন। তাদের তুমি ক্ষমা ও মহাপুরস্কারের সুসংবাদ দাও। আমি অবশ্যই একদিন মৃতকে জীবিত করব, আর তাদের সব কর্মকাণ্ডের বিবরণ লিপিবদ্ধ করা হচ্ছে এবং তাদের সব ভালো মন্দের নিদর্শন সুস্পষ্টভাবে সংরক্ষিত হচ্ছে বিশেষ প্রক্রিয়ায়। হে নবী, দৃষ্টান্ত হিসেবে ওদের কাছে বর্ণনা করো সেই জনপদের কথা যেখানে রসুল এসেছিল। আমি ওদের কাছে দুজন রসুল পাঠিয়েছিলাম, ওরা দুজনকেই মিথ্যেবাদী বলে ঘোষণা করল। তখন এদের সাহায্যের জন্যে তৃতীয় জনকে পাঠালাম। তখন তারা সবাই বলল, আমরা তোমাদের কাছে রসুল হিসেবে প্রেরিত হয়েছি। ওরা বলল, তোমরা তো আমাদের মতোই মানুষ, দয়াময় আল্লাহ কিছুই প্রেরণ করেননি, তোমরা শুধু শুধু মিথ্যে বলছ। তারা জবাবে বলল, আমাদের প্রতিপালক জানেন আমরা নিঃসন্দেহে তোমাদের কাছে রসুল হিসেবে প্রেরিত হয়েছি, আর সত্যের বাণী সুস্পষ্টভাবে পৌঁছে দেওয়াই হচ্ছে আমাদের দায়িত্ব।
জনপদের অধিবাসীরা তখন হুমকি দিল, আমরা তোমাদেরকে অশুভ অমঙ্গলের কারণ মনে করি। তোমরা তোমাদের প্রচারণা থেকে বিরত না হলে আমরা তোমাদেরকে পাথর মেরে হত্যা করব ও কঠিন শাস্তি দেব। রসুলরা জবাবে বলল, তোমাদের অকল্যাণ তোমাদের সাথেই সম্পৃক্ত। তোমাদের বিবেকের কাছে সত্যের বাণী পৌঁছে দেওয়াকেই কি তোমরা অশুভ মনে করছ? হায়, আসলে তোমরা নিজেরাই সীমালঙ্ঘন করছ, নিজেদের অমঙ্গল ডেকে আনছ। এর মধ্যেই জনপদের এক প্রান্ত থেকে একজন ছুটে এসে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা রসুলদের অনুসরণ করো, এরা সত্য পথের অনুসারী, আর এরা তো তোমাদের কাছে কোনো প্রতিদান চায়নি, তাই এদের নিঃসংকোচে অনুসরণ করো। পারা ২৩। সে বলল, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যার কাছে আমাদের সবাইকে ফিরে যেতে হবে, তার ইবাদত না করার পেছনে আমার কি যুক্তি থাকতে পারে? আমি কি আল্লাহ ছাড়া অন্যদের উপাস্য হিসেবে গ্রহণ করব? অথচ দয়াময় আল্লাহ আমাকে ক্ষতিগ্রস্ত করতে চাইলে এই উপাস্যদের সুপারিশ আমার কোনো কাজে আসবে না, আর এরা আমাকে বিপদ থেকেও উদ্ধার করতে পারবে না। তাই অন্য কোনো উপাস্য গ্রহণ করলে আমি নিশ্চিতই বিভ্রান্তির অন্ধকারে হারিয়ে যাব। এরপর সে বলল, হে আমার সম্প্রদায়, তোমাদের সবার প্রতিপালকের ওপর আমি বিশ্বাস স্থাপন করেছি। তোমরা আমার কথা শোনো, তোমরাও বিশ্বাস স্থাপন করো। কিন্তু ওরা তাকে অন্যায়ভাবে হত্যা করে ফেলল। এরপর তাকে বলা হলো, জান্নাতে প্রবেশ করো। তখন সে বলে উঠল, হায়, আমার সম্প্রদায় যদি জানতে পারত কি কারণে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করেছেন এবং সম্মানিতদের অন্তর্ভুক্ত করেছেন। তার মৃত্যুর পর আমি তার সম্প্রদায়ের বিরুদ্ধে আকাশ থেকে কোনো সেনাবাহিনী পাঠাইনি, আর তার প্রয়োজনও ছিল না। শাস্তির জন্যে শুধু এক প্রচণ্ড শব্দ, আর সে জনপদের সব কিছু ছাইয়ের মতো নিস্তব্ধ, নিষ্প্রাণ হয়ে গেল। হায়, অধিকাংশ মানুষকে আফসোসের বোঝা বহন করতে হবে। ওদের নিকট যখনই কোনো রসুল এসেছে, তখনই ওরা তাকে নিয়ে হাসি তামাশা করেছে। ওরা কি লক্ষ্য করে না ওদের আগে কত জনগোষ্ঠীকেই না আমি নিশ্চিহ্ন করেছি, যারা আর কখনোই ওদের কাছে ফিরে যাবে না। কিন্তু ওদের সকলকেই একদিন আমার কাছে ফিরে আসতে হবে।
ওদের জন্যে আমার সৃষ্টি ও পুনরুত্থানের ক্ষমতার একটি নিদর্শন হচ্ছে ধূসর জমিন। আমি ধূসর জমিনকে সঞ্জীবিত করি, উৎপন্ন করি ফসল যা ওরা আহার করে, সৃজন করি খেজুর ও আঙুরের বাগান, বহমান করি ঝর্ণাধারা, যাতে ওরা ওখান থেকে ফলমূল খেতে পারে। অথচ এগুলো কিছুই ওদের হাতে বানানো নয়। এরপরও কি ওরা শুকরিয়া প্রকাশ করবে না? তিনি মহাপবিত্র, মহামহিম। তিনি জমিনের সব কিছু জোড়ায় জোড়ায় বিপরীত পরিপূরক করে সৃষ্টি করেছেন। মানুষের নিজস্ব সত্তার মধ্যে এবং যে সম্পর্কে এখনও ওদের কোনো জ্ঞান নেই, তার মধ্যেও রয়েছে এই বৈপরীত্য ও পরিপূরকতা। ওদের জন্যে সৃষ্টির সব কিছুর ওপর আমার ক্ষমতার আরেক নিদর্শন হচ্ছে রাত। যখন আমি দিনের আলো সরিয়ে নিই, তখন সব অন্ধকারে ছেয়ে যায়, আর সূর্য তার নির্দিষ্ট কক্ষপথে ক্রমাগত পরিভ্রমণ করছে। আর এ পথ মহাপরাক্রমশালী সর্বজ্ঞ কর্তৃক সুনির্দিষ্ট। চাঁদের জন্যেও নির্দিষ্ট রয়েছে কক্ষপথ, আর বিভিন্ন কলা বা দশা অতিক্রম করে তা শুকনো বাঁকানো খেজুর শাখার রূপ লাভ করে। সূর্যের পক্ষে সম্ভব নয় চাঁদের নাগাল পাওয়া, আর না রাত কখনো হজম করতে পারবে দিনকে। মহাবিশ্বে সব কিছুই চলছে আমার নির্ধারিত নিয়মে। ওদের জন্যে আমার মহিমার আরেক নিদর্শন হচ্ছে ওদের বংশধরদের আমি নৌকা বোঝাই করে সাগরে নিয়ে গেছি, আর ওদের আরোহণের জন্যে আরও নৌযান নির্মাণের ব্যবস্থা করেছি। আমি ইচ্ছে করলে ওদের সমুদ্রে ডুবিয়ে দিতে পারতাম। ওদের আর্তচিৎকারে কেউই এগিয়ে আসত না, কেউই ওদের উদ্ধার করতে পারত না। শুধু আমার দয়াই ওদের তীরে পৌঁছায় এবং নির্দিষ্ট সময় পর্যন্ত জীবন উপভোগ করার সুযোগ দেয়। যখন ওদের বলা হয়, তোমাদের সামনে প্রকাশ্য ও গুপ্ত বিষয়ে স্রষ্টা যা বলেছেন সে সম্পর্কে সচেতন হও, যাতে তোমরা অনুগ্রহ ভাজন হতে পারো, তখন ওরা তা না শোনার ভান করে। আসলে ওদের প্রতিপালকের কোনো বাণী যখনই ওদের কাছে পৌঁছায়, তখন ওরা মুখ ফিরিয়ে নেয়। যখন ওদেরকে বলা হয়, আল্লাহ তোমাদের যে জীবন উপকরণ দিয়েছেন তা থেকে অন্যের জন্যে ব্যয় করো, তখন সত্য অস্বীকারীরা বিশ্বাসীদের বলে যে আল্লাহ ইচ্ছে করলেই যাকে খাওয়াতে পারতেন, আমরা কেন তাকে খাওয়াবো? তোমরা তো বিভ্রান্তিতে ডুবে আছো।
ওরা আরও বলে, তোমরা যদি সত্যবাদী হও তবে বলো কিয়ামত কবে হবে? আসলে ওরা জানে না যে পুনরুত্থান নিয়ে বিতর্করত অবস্থায় একটি মাত্র বিকট শব্দ হবে, এরপরে ওদের সব শেষ। ওরা না ওসিয়ত করতে সক্ষম হবে, না পারবে পরিবার পরিজনের নিকট ফিরে আসতে। যখন সিংগায় ফুৎকার দেয়া হবে তখনই মানুষ দলে দলে কবর থেকে উঠে প্রতিপালকের দিকে ছুটতে থাকবে। ভীত শঙ্কিতভাবে ওরা বলবে, হায় রে দুর্ভোগ আমাদের, কে আমাদের ঘুম থেকে উঠালো? তখন ওদের বলা হবে, দয়াময় আল্লাহ তো এই দিনের প্রতিশ্রুতি দিয়েছিলেন, আর রসুলরা সত্য কথাই বলেছিল। একটি মাত্র প্রচণ্ড শব্দ, আর তখনই ওদের সকলকে আমার সামনে হাজির করা হবে আর ঘোষণা করা হবে, আজ কারো উপর কোনো অন্যায় করা হবে না, তোমরা দুনিয়ায় যা করেছ শুধু তার প্রতিফল দেয়া হবে। এদিন যাদের ঠিকানা হবে জান্নাত, তারা আনন্দে মগ্ন থাকবে। তারাও তাদের সুযোগ্য সমুজ্জ্বল সাথীরা সুশীতল ছায়ায় অনন্ত শান্তিতে সুসজ্জিত আসনে হেলান দিয়ে বসবে। সেখানে তাদের জন্য থাকবে সুস্বাদু খাবার, ফলমূল ও কাঙ্ক্ষিত সব কিছু। দয়াময় প্রতিপালকের পক্ষ হতে তাদের জানানো হবে সালাম ও সম্ভাষণ। সেদিন আরও বলা হবে, হে পাপিষ্ঠরা, তোমরা আজ আলাদা হয়ে যাও। হে আদম সন্তান, আমি কি তোমাদের কাছ থেকে অঙ্গীকার নেইনি যে তোমরা শয়তানের উপাসনা করবে না, কারণ সে তোমাদের প্রকাশ্য দুশ্মন। আর তোমরা শুধু আমারই ইবাদত করো, এটাই সত্যের সরল পথ। শয়তান তোমাদের আগেও অনেককে বিভ্রান্ত করেছিল, তারপরও কেন তোমরা তোমাদের বিচার বুদ্ধি প্রয়োগ করনি? এই সেই জাহান্নাম যে সম্পর্কে তোমাদের বারবার সতর্ক করে দেয়া হয়েছিল। যাও, এবার জাহান্নামের আগুনে জ্বলতে থাকো, কারণ তোমরা ক্রমাগত সত্যকে অস্বীকার করেছিলে। সেদিন আমি ওদের কণ্ঠরুদ্ধ করে দেব, ওদের হাত আমার সাথে কথা বলবে, পা সাক্ষ্য দেবে ওদের সকল কৃতকর্মের। যদি আমি ইচ্ছা করতাম যে মানুষ ভালো মন্দের পার্থক্য করতে না পেরে মন্দে ডুবে যাক, তাহলে তাকে আমি দৃষ্টিহীন অর্থাৎ বিচার বুদ্ধি থেকে বঞ্চিত করতে পারতাম। আর তা করলে তারা সত্যপথ সম্পর্কে জানত কিভাবে?
আর যদি আমি ইচ্ছে করতাম যে ভালো বা মন্দ গ্রহণ করার ব্যাপারে তাদের কোনো স্বাধীনতা থাকবে না, তাহলে তাদের ভিন্ন প্রকৃতিতে সৃষ্টি করতাম। অর্থাৎ তাদের প্রবৃত্তিকে এমন ছকে গেঁথে দিতাম যে তারা না ভালোর পথে অগ্রসর হতে পারত, না মন্দ থেকে সরে আসতে পারত। ওদের সবসময় মনে রাখা উচিত, যদি আমি কাউকে দীর্ঘ জীবন দেই, তখন বয়স বাড়ার সাথে সাথে তার শক্তি ও ক্ষমতা ক্রমান্বয়ে কমানোর ব্যবস্থা করি। এরপরও কি ওরা ওদের বিচার বুদ্ধি প্রয়োগ করবে না? আমি রসুলকে কাব্য শিখাইনি। তাছাড়া কাব্য এই ঐশী বাণী প্রকাশে মানানসইও নয়। এটি সহজে বোধগম্য ঐশী বাণী এবং সুস্পষ্টভাবেই সত্যের দিক নির্দেশক। জীবিত প্রত্যেককে সতর্ক করে দেওয়ার জন্যে এই বাণী নাজিল হয়েছে, আর এই বাণী অকাট্য দলিল হবে সত্য অস্বীকারীদের বিরুদ্ধে। ওরা কি লক্ষ্য করে না আমার সৃষ্টির মধ্যে ওদের জন্য রয়েছে গবাদি পশু? ওরাই এখন এগুলোর মালিক। আমি এগুলোকে ওদের বশীভূত করে দিয়েছি। এই গবাদি পশুর কিছু ওদের বাহন আর কিছু ওদের খাবার। গবাদি পশু থেকে ওরা পাচ্ছে নানা ধরনের উপকার ও উত্তম পানীয়। এরপরও কি ওদের শুকরগুজার হওয়া উচিত নয়? এরপরও ওরা আল্লাহর পরিবর্তে অন্য উপাস্য গ্রহণ করেছে এই আশায় যে ওরা সাহায্য পাবে। কিন্তু ওরা জানে না যে এইসব উপাস্য ওদের কোনো সাহায্য করতে পারবে না, এমনকি এই উপাস্যদের সবাইকে কাতারে কাতারে উপস্থিত করা হলেও নয়। অতএব সত্য বিমুখদের কোনো কথায় তোমার দুঃখ পাওয়ার কিছু নেই। ওদের প্রকাশ্য গোপন সব কিছুই আমি জানি। অতএব মানুষকে সচেতন হবে না যে আমি মাত্র এক বিন্দু শুক্র থেকে তাকে সৃষ্টি করেছি। এরপর এখন সে মনে করে বিতর্ক বাকবিতণ্ডা করার শক্তি তার রয়েছে। ভ্রূণ থেকে ভূমিষ্ঠ হওয়ার বিষয়টি ভুলে গিয়ে মানুষ আমার ক্ষমতা সম্পর্কে অদ্ভুত সব কথা বলে। সে বলে, পচা গলা মিশে যাওয়া হাড়ে কে প্রাণ সঞ্চার করবে? হে নবী, বল, যিনি প্রথমবার সৃষ্টি করেছেন তিনিই আবার তাকে প্রাণ দেবেন, কারণ তিনি সৃষ্টির সকল রহস্য ভালোভাবেই জানেন। তিনি সবুজ গাছ থেকে তোমাদের জন্য আগুন উৎপাদনের ব্যবস্থা করেছেন, যাতে করে তোমরা আগুন জ্বালাতে পারো।
যিনি পৃথিবী ও নভমণ্ডলের সব কিছু সৃষ্টি করেছেন, তিনি কি মৃতদের আবার নতুন করে সৃষ্টি করতে পারবেন না? হ্যাঁ, অবশ্যই পারবেন। তিনি মহান স্রষ্টা, সর্বজ্ঞ। আসলে তিনি যখন কোনো কিছুর ইচ্ছে করেন, তিনি শুধু বলেন হও, তখনই তা হয়ে যায়। তিনি পবিত্র মহান, তিনি সর্ববিষয়ে সর্বময় কর্তৃত্বের অধিকারী, আর তার কাছেই তোমাদের ফিরে যেতে হবে।